হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি রাকিবের বড় ভাই। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমি এখন আসছি। এ ভাই, ভাই তোর কিছু হয়েছে ভাই? হ্যাঁ কি করেছিস তুই অ্যাক্সিডেন্ট করে? ঠিক আছে তো ভাই, ঠিক আছে তো?
না ভাই, তোমাকে বেশি টেনশন মেনশন করতে হবে না, আমি সব ঠিক আছি ভাই। ঠিক আছে, তুমি শান্ত হও।
সুস্থ সুস্থ পড়েছে পড়েছে।
কোন দিনটা কাজে লাগলাম, তিন তলাটা এখনো প্লাস্টার হইলো না। তিন তলাটা প্লাস্টার করতে হবে রে, টাকা পয়সা আদায় ভালো করতে পারছি নি আমি যে তিন তলাটা প্লাস্টার করবো।
হুজুর, 6 মাস তো হয়ে গেল, কিরামত তো টাকাটা দিল না।
তোর ভাই তুই বললি টাকাটা দিতি, এখনো টাকা দেয়নি, কিরাম কথা বলছিস রে? আজকেই চ, টাকাটার ব্যবস্থা আজকেই করতে হবে।
জি হুজুর, জি হুজুর। হুজুর
বলো।
আপনি পান্ডা খেতে খেতে সামনের দিকে এগান, আমি দেখি না ওকে।
ঠিক আছে যা।
ও বাড়ি তুমি যেও না, ভিক্ষি পাবা না, সুদ খাই, সুদ ঘরের বাড়ি। ও এইটাই তো কেরামতের বাড়ি। ও কেরামত আলী, কেরামত আলী।
হ্যাঁ ভাই, এ দেখেন টাকাটার জন্য মনে হয় এসছে। টাকাটা তো এখনো ম্যানেজ করতে পারি না আমি।
কি ব্যাপার, টাকাটা নিয়ে এসে আর কোনো খোঁজ খবরই নেই। হুজুর আমাকে যেতে আসছে খালি দিয়েছি আর দিয়েছি।
ভাই টাকাটা আমি দিয়ে দেবো, 1-1.5 মাসের মধ্যে দিয়ে দেবো ভাই।
ওরে বাবা, না না, 1-1.5 মাস যেতে গেলে তো হবে না।
ভাই তো খুব সমস্যার মধ্যে আছে ভাই, বুঝতেই পারছেন, টাকাটা দিয়ে দেবো ভাই আমি।
টাকাটা তো নিয়ে আসার সময় তো তুমি আমাকে সমস্যা বলনি। শোনো, 1.5 মাস না আর 15 দিন তোমাকে এক্সট্রা দিলাম, আমি 2 মাস করে দিলাম। ওই 100টা টাকা দাও, আমি হুজুরকে যেই বুঝি বাজি বলছি।
আচ্ছা ঠিক আছে, নেন।
ঠিক আছে তাহলে গেলাম।
আচ্ছা ঠিক আছে, যান তাহলে। শালা সুদ ঘরে চামচা, শালা সুদ ঘরে হয়েছে, সুদের ওপর আবার সুদ। হ্যাঁ 100 টাকা আবার বাজার করতে যাচ্ছিলাম, সেই 100 টাকাও শেষ হয়ে গেল। শালার গরিবের কপাল এরকমই হয়।
হুজুর ওর কাছে গেছিলাম, গরিব মানুষ তো, 2 মাস সময় নিল। তো আপনি টেনশন করেন না হুজুর, দিয়ে দেবে 2 মাস পরে।
বলিস কিনা বেড়াচ্ছিল, এখনো আমার টাকাটা দিইনি। তোর ভাই বলে আমি টাকাটা দিলাম, আর আমার টাকাটা এখন আসলো না। আমি অত কিছু জানিনি, টাকাটা তাড়াতাড়ি নিয়ে আয়। তিনতলার প্লাস্টারটা করতে হবে রে।
100টা টাকার জন্য এত কিছু শুনতে হইলো আমাকে। হুজুর আপনি এত উত্তেজিত হবেন না, কেরামত আলী তো মূর্খ সূর্খ মানুষ, ওর 5 কাঠা জমি আছে, বাকি ডেকে নিয়েছি, টিপসই নিয়ে নেবো আমরা।
বাহ, তুই তো বুদ্ধিটা ভালো বুদ্ধি বের করেছিস রে পাগলা। এতদিন ওর মনের মতো একটা কথা বলেছিস। ঠিক আছে, তাহলে ওই ব্যবস্থাটা কর,
জি হুজুর, জি হুজুর।
ওই ব্যবস্থাটা কর।
কি আর ভাই আবার হঠাৎ?
কেরামত আলী তোমার কথা হুজুরকে যাই বললাম, হুজুর তো বিশ্বাস করতে যাচ্ছি না, বলছি আমি তোমার কথা বিশ্বাস করিনি, তোমাকে ডেকে নিয়ে আসো।
হ্যাঁ ভাই, আপনাকে 100 টাকা দিলাম, একটু বুঝি বলতে পারেননি হুজুরকে?
আর বলু না, এমন ঝাড়ি মারা মেরিছে পিসাব বেড়াবো বেড়াবো ভাব আমার।
তাহলে চলেন।
হুজুর কেরামত আলীকে তো নিয়ে আসলাম।
আসসালামু আলাইকুম হুজুর সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কিরামত আলী, তোমার টাকা পয়সা কিন্তু আমি ঠিক মতো পাচ্ছিনি, বুঝছো? টাকা পয়সা দেওয়ার ব্যবস্থা করো। আরে আকাশ, ওইটার ব্যবস্থা করেছিস নাকি? কি অবস্থা?
হুজুর খাতা কলম সব ঠিকঠাক করা আছে, শুধু ধরি মেরে নিলে হয়ে যাবে। কেরামত আলী তোমাকে তো 2 মাস সময় দেওয়া হয়েছে, হুজুর সেটা বিশ্বাস করতে যাচ্ছি না।
হুম,
তো তুমি একটা কাজ করো, তুমি একটা টিপস হয়ে যাও। আরে যাও যাও, আরে তাহলে হুজুর বিশ্বাস করবি, তুমি বুঝতে পারছো না?
না না আমি টিপস হয়ে দেবো না। আচ্ছা ঠিক আছে, তাহলে নেন।
ঠিক আছে হুজুর, কাজ ছাড়া। তাহলে কেরামত আলী তুমি চল যাও, তোমার কাজ হয়ে গেছে, টেনশনের কোনো কারণ নেই আর।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম হুজুর সাহেব।
আসসালাম। যাও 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 কিরামত আলী। আকাশ, কাজ তো একটা ভালো কাজ করলি রে।
জি হুজুর,
তাহলে চ, এখন যেই জমিটা তো দখল নিতে হবে, খুঁটি সাইডে মেরে আসে কি চ। আর ওই ছেলেপিলি ডাক দে দিনি, যে কটা আছে না, সব ছেলেপিলি কটা ডাক দে, ডাক দিয়ে সব খুঁটি কটা মেরে আসে কি।
জি হুজুর, ওঠেন।
চ, কাজ একটা করেছিস পাগলা।
হুজুর।
বল।
কেরামত আলীর জমি ওই মাঠে আছে, চলেন।
তো আজকে জমিটার গোছ কিন্তু সাইডে মেরে তারপর কিন্তু আসবো, চার কোনো সাইডে গোছ মেরে তারপর আসবো। চ।
ঠিক আছে চলেন।
উফ, জমিতে এত আগাছা হয়ে গেছে, ঘাস মাস হয়ে একাকার অবস্থা, জমিটা পরিষ্কার করতে হবে। উফ, বাপ মরে যাওয়ার পর থেকে কষ্টের শেষ সীমানা নেই আমার।
এই কেরামত।
জি হুজুর সাহেব।
সর সর, এই জমি থেকে সর।
সর মানে হুজুর, এই জমি যে আমার।
তোর জমি তো ছিল কালকি রে, জমি আজকে আমার। ওই যে কালকে যে টিপটা দিয়ে আসলি, ওই টিপটা থেকে তো জমি এখন আমার। যা সর সর।
না না হুজুর, এটা আমি মানবো না হুজুর, এটা আমি মানবো না।
কেন রে?
আমার জমি আমি দিতে পারবো না, খুব কষ্টের জমি।
তুই যে টিপ দিয়ে আসলি কালকে, তুই মানবি তোর বাপও মানবি। এই মার শালাকে।
না না আমি মানবো না।
এই থাক থাক, আর মারতে হবে না, চলে আয় চলে আয় চলে আয়, আর মারতে হবে, চলে আয় চলে আয়, চল।
এই পৃথিবীতে গরিব মানুষের কোনো দাম নেই। জমিটা বানালাম কটা টাকার জন্যে, আমার ভাইটা অ্যাক্সিডেন্ট করে পড়েছে। আমি আর এই পৃথিবীতে বাঁচতে চাইনি।
রাকিব ভাই, আপনার ভাই মারা গেছে। রাকিব ভাই, রাকিব ভাই, আপনার ভাই মারা গেছে, গলায় দড়ি দিছে,
হ্যাঁ কি বলো ভাই?
ওই বাগানে পড়ে আছে।
চলো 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 চলো। ভাই আমি গাড়ি চাইনি ভাই, তুমি আমাকে ছেড়ে দিতে পারো না ভাই, আমি তোমাকে চাই।
ভাই ভাই কাঁদেন না ভাই, ভাই শান্ত হন ভাই, ভাই।
ভাই।
দাদা কাঁদেন না দাদা, দাদা কাঁদেন না দাদা।
ও আল্লাহ রে, আল্লাহ তুমি তুলে নিলি আল্লাহ। আল্লাহ টাকাটা ধান নিলু আর মরে গেল। যাক আমার লস নেই, জমিটা তো পেয়েছি, এইটুকুতে আমার যা হইলো হইলো, সমস্যা নেই। যা।